স্কয়ারের নিচে। এখন আমরা আস্তে আস্তে ঢুকবো রেড স্কয়ারের ভিতরে। রেড স্কয়ারের ভিতরে যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আছি কোথায়? এখন আমি আছি মস্কো রেড স্কয়ারের একদম সামনেই, ঠিক আছে। আজকের ব্লগটা এখন অনেক দারুণ হতে যাচ্ছে, কারণ এখন আমি আছি মস্কো রেড স্কয়ারের একদম সামনে। প্রচুর ঠান্ডা, বাট পরিবেশটা অনেক সুন্দর। এই যে গাইস দেখতেছেন, এই পাশে হচ্ছে নাগরদোলা, আর এই পাশে হচ্ছে পুতিনের বাসভবন, আর এই আমার সামনে হচ্ছে এই যে Red Square. এটার জন্যই আসলে মস্কো বিখ্যাত। আপনারা যত ছবি দেখবেন, যত পোস্ট দেখবেন, যত টিভি চ্যানেলের নিউজ দেখবেন, ঠিক আছে, সব জায়গায় মস্কোর এই বিল্ডিংটা উল্লেখ করা, কারণ এটাই হচ্ছে মস্কোর একমাত্র জনপ্রিয় স্থান, যেটা Red Square. আসলে জায়গাটা অনেক সুন্দর। যদি অত সুন্দরই না হইতো তাহলে তো আর এটা সব নিউজ চ্যানেল বা যত ফেসবুক, ইনস্টাগ্রাম যত কিছু পোস্ট আছে, সব কয়টা পোস্টে সব কয়টা জায়গায়, ঠিক আছে, আমি জাস্ট একটা জিনিসই দেখতে পাই, এটা হচ্ছে এই বিল্ডিং এর ছবিটা। এই যে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এর ছবিটা মাস্ট একশো পার্সেন্ট থাকি, যত পোস্ট থাকে না কেন এই বিল্ডিং এর ছবিটা আমি দেখি যে থাকি। আর এটার ভিতরে হচ্ছে এই যে দেখতেছেন অনেক সুন্দর নাগরদোলা, আর ওই পাশে গান হচ্ছে, ওই পাশে আরো বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে। তো জায়গাটা অনেক সুন্দর। আমি আসবো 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 করে আর আসা হয় না, তো আজকে ফাইনালি চলে আসলাম। আর ওই পাশে হচ্ছে আরো সুন্দর সুন্দর অনেকগুলা বিল্ডিং। তো এখন যাব হচ্ছে এটার ভিতরে, ছবি তুলবো, আপনাদেরকেও দেখাবো। সেম এই যে এটা, এটা যেরকম রেড স্কয়ার বিল্ডিংটা, সেম একটা বিল্ডিং আছে আপনার ওই পাশে, ওই পাশে আরেকটা সেম বিল্ডিং আছে। এই যে অনেক মানুষ আসছে, ঠিক আছে, ঘুরতেছে ফিরতেছে, ছবি তুলতেছে। আসলে জায়গাটা হচ্ছে মস্কোর মধ্যে একটা অন্যতম জায়গা, যে জায়গাটা সবাই এনজয় করে, উপভোগ করে। আর এই যে এই পাশে হচ্ছে পুলিশ, পুলিশ পাহারা দিচ্ছে। আর এই পাশে এই যে মানুষজন ছবি তুলতেছে, ওই যে মানুষজন ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আসলে জায়গাটা দেখার মতো। যদি দেখার মতোই না হইতো তাহলে তো আর এত মানুষ আসতো না, আর এত নিউজ চ্যানেল সবকিছুতে একদম এটাতে তোলপাড়। তো আমিও আসবো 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 করে আসা হয় না, তো আজকে চলে আসলাম। আর এত পরিমাণ ঠান্ডা, হাত পা একদম জমে যেতেছে, তারপরেও আপনাদের জন্য ভিডিও করতেছি, কারণ এটা হচ্ছে মস্কো যারা থাকে তারা এই জায়গাটা না আসলে মিস করবে, কারণ এই জায়গাটা মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট আসে। এই জায়গাটা মানুষ ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, চীন বিভিন্ন জায়গা থেকে টুরিস্টে ঘুরতে আসে এই জায়গাটা দেখার জন্য, কারণ এই জায়গাটা অনেক সুন্দর।
তো আমি যাব, কাছে যাব, সামনে যাব, ভিতরে যাব এটার, তো এগুলো আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকেন, ভিডিওটা উপভোগ করেন। গাইস, এখন আমরা আছি একদম রেড স্কোয়ারের নিচে। এখন আমরা আস্তে আস্তে ঢুকবো রেড স্কোয়ারের ভিতরে। রেড স্কোয়ারের ভিতরের যে পরিবেশটা আছে এটা আপনাদেরকে দেখাবো। সিঁড়িগুলা অনেক ভয়ঙ্কর, কারণ হচ্ছে পিছলা হয়ে আছে। তো আমরা আস্তে আস্তে যাব হচ্ছে রেড স্কোয়ারের ভিতরে, কারণ সিঁড়ি হচ্ছে মারাত্মক লেভেলের পিছলা, বরফ জমে আছে। তো আমরা যাচ্ছি রেড স্কোয়ারের ভিতরে। এটা হচ্ছে গেট। গাইস, এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডার জন্য ফোন অফ হয়ে যাচ্ছে, ক্যামেরার সমস্যা দিচ্ছে, আর ভিতরে ভিডিও করা নিষেধ। ভিতরে তো দেখলেনই যে আমি ঢুকতেছিলাম, ঢোকার মধ্যেই বলতেছে যে না, ভিতরে ভিডিও করা যাবে না, ভিডিও করতে হলে এক্সট্রা ভাবে পারমিশন নিতে হবে। তো ভিতরে আমি ভিডিও করতে পারি নাই, তো গেট দিয়ে ঢোকার চেষ্টা করলাম। চেষ্টা করার পরে সিকিউরিটি বললো যে এক্সট্রা ভাবে পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে দেন ভিডিও করতে হবে। তো ভিডিওটা I hope আপনাদের কাছে ভালো লাগছে, কারণ এই ঠান্ডার মধ্যে এত কষ্ট করে আইসা একদম রিয়েল ভিউটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। I hope অনেকটুকুই দেখাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি বিভিন্ন স্টেটে, বিভিন্ন সিটিতে যাব, ঘুরবো ফিরবো, এমনকি অনেক সুন্দর সুন্দর যে প্লেসগুলো আছে এই প্লেসগুলোর ভিডিওগুলা আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। মস্কোর মধ্যে এই জায়গাটাই, এই প্লেসটাই সবচেয়ে বেশি সুন্দর। তো এই এই ভিডিওটাই আমি আপনাদেরকে উপহার দিলাম। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।